আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আওয়ামী লীগের মাথার উপর আজরাইল ঘুরছে বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনার পরামর্শ নিয়ে নরেন্দ্র মোদী ফের ক্ষমতা আসবে বলছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। জানিয়ে দিব, আবহাওয়া স্বাভাবিক হলে ক্ষতিগ্রস্ত এলাকায় যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জানালেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা, নরসিংদীতে ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন হত্যাকাণ্ডের রেশ কাটতে না কাটতেই সাবেক ইউপি চেয়ারম্যান এবং ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহবুব হাসান চল্লিশকে গুলি এবং কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এদিকে পৌর মেয়রকে মারধরের ঘটনায় সাবেক ভাইস চেয়ারম্যান গ্রেপ্তার। সিরাজগঞ্জের বেলকুচি পৌর মেয়র সাজ্জাদুল হক রেজা এবং তার ছেলেসহ সমর্থকদের মারধরের ঘটনায় উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ইউসুফ আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং সর্বশেষ জানিয়ে দিব, ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত ফ্রান্স। তবে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে ফ্রান্স, তবে সেটি অবশ্যই একটি উপযোগী মুহূর্ত হতে হবে। মঙ্গলবার জার্মানিতে জার্মান চ্যান্সেলর ওলাফ স্কোলজের সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে ইমানুয়েল ম্যাক্রো এসব কথা জানিয়েছেন। ফরাসি প্রেসিডেন্ট বলেন, ফ্রান্সের জন্য কোনো লুকোচুরি নেই, একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে ফ্রান্স। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
শেখ হাসিনার পরামর্শ নিয়ে মোদি ফের ক্ষমতায় আসবে বলেন গয়েশ্বরচন্দ্র রায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পরামর্শ নিয়ে নরেন্দ্র মোদী আবারও ক্ষমতায় আসতে পারবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ইশরাক হোসেন সহ অন্য নেতাকর্মীর মুক্তির দাবিতে আজ উনত্রিশে মে জাতীয় প্রেস ক্লাবের সামনে শ্রমিক দলের সমাবেশে তিনি এ মন্তব্য করেন। ভারতের নির্বাচনে bangladesh বড় উদাহরণ উল্লেখ করে গয়েশ্বর বলেন, দিল্লি থেকে এক সাংবাদিক জানিয়েছেন ভারতে ক্ষমতাসীনদের নির্বাচনে ভোটারদের আকর্ষণ কম। শেখ হাসিনার কাছে পরামর্শ নিয়ে মোদী আবারও ক্ষমতায় আসতে পারবেন। পুলিশের সাবেক মহাব্যবস্থাপক আইজিপি বেনজির আহমেদ ও সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজ প্রসঙ্গে তিনি বলেন, আজিজ ও বেনজির এমন করে সম্পদের পাহাড় তো আর এমনই তৈরি করতে পারেনি, তাদের পাপী বানাইল কে? শেখ হাসিনা, কারণ ক্ষমতায় থাকার জন্য। গয়েশ্বরের প্রশ্ন, পুলিশ, সেনাবাহিনী ও বিচার বিভাগ নিয়ে খেলাধুলা হচ্ছে, এগুলো কি প্রমাণ করে? দেশের রিজার্ভ চুরি হলে তা উদ্ধারের ইচ্ছে সরকারের নেই, খালি টালবাহানা আর একে অপরের দোষ দেয়, যোগ করে বিএনপির এই নেতা। বিএনপি চেয়ারপারসন ও উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেন, কোনো রাজনৈতিক দল বলে না নির্বাচন ভালো হয়েছে, সবাই বলছে এটা কোনো নির্বাচনই হয়নি। শেখ হাসিনার উদ্দেশ্যে এই বিএনপি নেতা বলেন, যদি সত্যি জনগণকে ভালোবেসে থাকেন তাহলে খালেদা জিয়ার সঙ্গে আলোচনা করে সংসদে আবারও তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করে নির্বাচন দেন। আপনার অপরাধের দায় অন্য কেউ ভোগ করবে, সেটা আমরা চাই না। আবহাওয়া স্বাভাবিক হলে ক্ষতিগ্রস্ত এলাকায় যাবেন প্রধানমন্ত্রী, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হলে ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শনে যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ উনত্রিশে মে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ের সমসাময়িক বিষয় নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ঘূর্ণিঝড় রেমালের আঘাতে এ পর্যন্ত ছয় জনের নিশ্চিত মৃত্যুর কথা জানা গিয়েছে। উপকূলে অনেক বেশি জলোচ্ছ্বাস হয়েছে, ঘরবাড়ি অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। জনপ্রতিনিধি ও আওয়ামী লীগের নেতাকর্মীদের জনগণের পাশে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও সরকারিভাবে শুকনা খাবার, পানির ব্যবস্থা করা হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে কাজ করা হচ্ছে। কাদের বলেন, প্রধানমন্ত্রী সারারাত জেগে ঘূর্ণিঝড় রেমালের পরিস্থিতি মনিটরিং করেছেন। আর আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হলে ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শনে যাবেন। প্রধানমন্ত্রীর সঙ্গে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের দলের নেতাকর্মীরাও যাবেন। এরই মধ্যে শুকনা খাবার, নগদ অর্থ সহায়তা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। অনেক এলাকা ডুবে গেছে, পটুয়াখালী সহ বেশ কিছু এলাকায় জলোচ্ছ্বাস হয়েছে। দুর্যোগপূর্ণ পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে স্থানীয় জনগণের পাশে থাকার কথা বলেছেন তিনি। গত পনেরো বছরে শেখ হাসিনার পদক্ষেপের কারণে bangladesh আজ দুর্যোগ মোকাবেলায় সক্ষমতা অর্জন করেছে। দুর্যোগ ব্যবস্থাপনায় bangladesh ভালো ভূমিকা রেখেছে। এ সময় বিএনপি সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, bangladesh এর যে বাস্তবতা, ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা এসব দুর্যোগ মোকাবেলা আওয়ামী লীগ ভূমিকা রাখলেও তারা রাখে না। তারা বিরোধী দল হিসেবে তাদের রাজনৈতিক দায়িত্ব কখনো পালন করেননি। দলটির নেতারা সাহায্যের নামে ফটো সেশন করেন। রোহিঙ্গারা স্রোতের মতো bangladesh এ এসেছে, শেখ হাসিনা মানবিক সাহায্য করেছে, তিনি উদারভাবে সীমান্তে উন্মুক্ত করে দিয়েছিলেন। আমরা দিনের পর দিন, মাসের পর মাস রোহিঙ্গাদের পাশে ছিলাম, কিন্তু বিএনপি নেতাকর্মীরা একদিন, বড় জোর দুই দিন তারা ফটো সেশনের জন্য গিয়ে চলে এসেছেন। তিনি বলেন, বিএনপি সাধারণ মানুষের প্রয়োজনে তাদের পাশে থাকে না, মানবিক বিষয়গুলো তারা মানবিকভাবে দেখছে বলে আমার মনে হয় না। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম সহ আরও অনেকে।
আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা। নরসিংদীতে ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন হত্যাকাণ্ডের রেশ কাটাতে না কাটাতে সাবেক ইউপি চেয়ারম্যান ও ইউপি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহবুবুল হাসানকে চল্লিশ গুলি ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার আঠাশে মে দিবাগত রাত বারোটার দিকে নরসিংদী সদর উপজেলার ভগীরথপুর এলাকা বাবা টেক্সটাইলের সামনে এ ঘটনা ঘটে। এ ঘটনায় গুলিবিদ্ধ অবস্থায় দুজনকে ঢাকায় পাঠানো হয়েছে। নিহত মাহবুবুল হাসান নরসিংদী সদর উপজেলার মাধবদী থানাধীন ভগীরথপুর গ্রামের মৃত ইমাম উদ্দিনের ছেলে। তিনি মেহেরপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আহতরা হলেন ভগীরথপুর গ্রামের আব্দুল মালিকের ছেলে শাহিদ হাসান পাপ্পু আটত্রিশ ও ফরহাদ। তাদেরকে গুলিবিদ্ধ অবস্থায় ঢাকায় পাঠানো হয়েছে। জানা যায়, মাহবুবুল হাসান ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। পরবর্তীতে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদকে নির্বাচিত হন। তিনি দুই হাজার ষোলো সালে সর্বকনিষ্ঠ জনপ্রতিনিধি হিসেবে মেহেরপাড়া ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হন। কিন্তু গত ইউপি চেয়ারম্যানে মেহেরপাড়া ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক আজহার অমিত প্রান্তের নিকটে দলীয় মনোনয়ন হারিয়ে চেয়ারম্যান পদ থেকে ছিটকে পড়েন। তবে জাতীয় সংসদ নির্বাচন ও উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় প্রার্থীদের বিজয় করতে ভূমিকা রাখেন তিনি। নরসিংদী সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীর আহমেদ বলেন, সাবেক চেয়ারম্যান হত্যার পর পুলিশ ঘটনা তদন্তের পাশাপাশি অপরাধীদের ধরতে তৎপরতা চালাচ্ছে। পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে প্রস্তুত ফ্রান্সও। তবে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে সম্পূর্ণ প্রস্তুত ফ্রান্স, তবে সেটি অবশ্যই একটি উপযোগী মুহূর্ত হতে হবে। মঙ্গলবার জার্মানিতে জার্মান চ্যান্সেলর ওলাফ স্কোলজের সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে ইমানুয়েল ম্যাক্রন একথা বলেন। ফরাসি প্রেসিডেন্ট বলেন, ফ্রান্সের জন্য কোনো লুকোচুরি নেই। আমি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে সম্পূর্ণভাবে প্রস্তুত। আমি মনে করি এই স্বীকৃতি একটি কার্যকর মুহূর্তে হতে হবে। ফিলিস্তিনিকে স্বীকৃতি যাতে একটি কার্যকর ফলাফল বয়ে আনে তার জন্য রাজনৈতিক প্রক্রিয়া প্রয়োজনীয়তার উপর জোর দেয় তিনি। তিনি বলেন, আমি শুধুমাত্র আবেগতাড়িত হয়ে স্বীকৃতি দেব না। ইমানুয়েল ম্যাক্রন বলেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে সংঘাতে আক্রান্ত বেসামরিক নাগরিকদের মধ্যে কোনো পার্থক্য নেই। তিনি রাফা পরিস্থিতিকে ভয়াবহ হিসেবে বর্ণনা করে বলেন, রাফাহতে ইসরায়েলের অপারেশন অবশ্যই বন্ধ করতে হবে। ম্যাক্রন বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে, তবে অবশ্যই তাদের উচিত আন্তর্জাতিক এবং মানবিক আইনকে সম্মান করা।